এনা সাহাকে দর্শকরা অনেক দিন পর্দায় দেখেননি। শেষ তিন বছর আগে নায়িকার প্রযোজিত ছবি চিনেবাদাম মুক্তি পেয়েছিল। তা নিয়ে সেই সময় বেশ বিতর্কও তৈরি হয়েছিল। তারপর সব চুপচাপ। কিন্তু এখন কি করছেন অভিনেত্রী? কোথায় আছেন এনা সাহা? দর্শকদের থেকে দূরেই বা রয়েছেন কেন? অভিনয় নিয়ে কি কিছু ভাবছেন তিনি? তার প্রযোজনা সংস্থার কাজই বা কিভাবে এগোচ্ছে? এই বিষয়ে এবার মুখ খুললেন নায়িকা। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নায়িকা এই প্রসঙ্গে বলেন, নিজের প্রোডাকশনে একটু মন দিচ্ছি। আগে যে ভুলগুলো করেছিলাম সেগুলো শুধরে নিতে চাই। আগে শুধু অভিনেত্রী ছিলাম, এখন দায়িত্ব আরও বেড়েছে, তাই নিজেকে আরও ঘষে মেজে নিতে চাই। আগের ছবিতে অভিনেত্রী হিসেবে খুব একটা প্রশংসিত হইনি, বরং প্রযোজক হিসেবে সবাই আমার বেশি সুখ্যাতি করেছিলেন। আর এবার অভিনয়ের ক্ষেত্রেও সেই সুখ্যাতিই চান নায়িকা। আর তাই অভিনয় নিয়েও নিজেকে ভালোভাবে তৈরি করছেন এনা। তবে এখন বহু ছবি হচ্ছে, পাশাপাশি সিরিজ তো আছেই। এমনকি নায়িকা ছোট পর্দা দিয়ে কাজ শুরু করেছিলেন, সেখানেও নানা সুযোগ তৈরি হয়। কিন্তু এই সব কিছুর মধ্যে কেন এত কম কাজ আসছে নায়িকার? এই প্রসঙ্গে তিনি বলেন, কম সুযোগ আসছে তাই কম কাজ করছি। এবার কেন কম কাজের অফার আসছে আমার কাছে তা অন্যেরা বলতে পারবে। আমি মেনে নিয়েছি এটা, সবার পছন্দের মানুষ আমি হয়ে উঠতে পারবো না। তবে আপাতত তার প্রযোজিত নতুন ছবি নিয়ে খুবই ব্যস্ত রয়েছেন তিনি। এনার নতুন ছবি ডাক্তার কাকু আসছে। চলতি বছরেই বড় পর্দায় মুক্তির পরিকল্পনাও রয়েছে।